আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইন আকিবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, surah nahl এর একশত ছাব্বিশ নম্বর আয়াতে এমন একটি কথা বলা হয়েছে যা মুসলমানরা যদি বাস্তবায়িত করে তাহলে মুসলমানদের মধ্যে কোনো খুনাখুনি, ধর্ষণ, রাহাজানি এগুলো থাকবে না, একদম থাকবে না। আমরা অধিকাংশ সময় সমাজে খুনাখুনি, মারামারি, কাটাকাটি, ধর্ষণ ইত্যাদি করে থাকি প্রতিশোধ গ্রহণের জন্য। সবসময় যে কাজের জন্য বা প্রয়োজনে খুন করি তা নয়। অধিকাংশ মানুষই খুন করে প্রতিশোধ পরায়ণ হয়ে। কবে কে একটা গালি দিয়েছে, কে তাকে একটা থাপ্পড় মেরেছিল, জনসমাজে সে অপমানিত হয়েছে, সেই কারণে ওই লোকটাকে ধরে খুন করে ফেলল। কবে সে দশ আনা ঠকিয়েছে তাকে বা দশ টাকা ঠকিয়েছে, সেজন্য তাকে ধরে খুন করে ফেলে। কবে একটি মেয়ে তাকে গালি দিয়েছিল, সেজন্য তাকে ধরে সুযোগ পেলে বাঁশতলা নিয়ে, জামতলা নিয়ে ধর্ষণ করে। এই জাতীয় অপরাধ যা ঘটে আমাদের সমাজে, এই ঘটনাগুলো ঘটতো না যদি এই surah nahl এর একশত ছাব্বিশ নম্বর আয়াতটি দেখত মানুষ এবং বুঝত। যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ঠিক ততখানি প্রতিশোধ গ্রহণ করবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে, এর বেশি কিন্তু করা যাবে না। এর বেশি করলেই আপনি পাপী হয়ে যাবেন। একটা লোক আপনাকে থাপ্পড় মেরেছে, তার জন্য তার গালে অনুরূপ ওজনের আরেকটি থাপ্পড় হতে পারে আপনার পক্ষ থেকে, এর বেশি প্রতিশোধ আপনি নিতে পারবেন না। তাকে ধরে খুন করে ফেলবেন কিংবা তার হাত ভেঙে ফেলবেন কিংবা তাকে উল্টো করে ঝুলিয়ে রাখবেন অথবা তার ঘরে গিয়ে ডাকাতি করবেন বা তার মেয়েটাকে রাস্তায় পেয়ে ধর্ষণ করবেন, এটা করা যাবে না। এটা অতিরিক্ত হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে। আপনি তার উপর অন্যায় করবেন, আপনি হবেন পাপী। সে যেমন অন্যায় করেছিল তার চেয়ে অনেক বেশি অন্যায় আপনি করলেন। থাপ্পড়ের পরিবর্তে থাপ্পড় হবে এবং যেই ওজনের থাপ্পড় দিয়েছে ঠিক সেই ওজনের থাপ্পড় হবে। গালির পরিবর্তে গালি হতে পারে, তবে গালিটা না দেওয়াই ভালো, কেননা আপনার মুখটা খারাপ হবে। সে আপনাকে যে গালিটা দিয়েছে, অশ্লীল একটা গালি দিয়েছে, এই অশ্লীল গালি যদি আপনি ফেরত দেন তাতে তার পাপ ধুয়ে যাবে না, আপনার পাপও ধুয়ে যাবে না, আপনিও পাপী হবেন, সেও পাপী হলো।
তবে এই প্রতিশোধ যদি গ্রহণ করতে পারেন, যতটুকু অপরাধ হয়েছে আপনার উপরে, যতটুকু অন্যায় হয়েছে ততটুকু প্রতিশোধ যদি আপনি গ্রহণ করতে পারেন করবেন। আর যদি ধৈর্য ধারণ করেন তাহলে এটা আরো উত্তম, আরো ভালো। প্রতিশোধ না নিয়ে যদি ধৈর্য ধারণ করে তাহলে Allah র পক্ষ থেকে একসময় দেখা যাবে যে এই প্রতিশোধ হয়ে গেছে অটোমেটিক্যালি। এই জন্য ধৈর্যশীল লোকের জন্য জান্নাত, জান্নাতের ওয়াদা Allah করেছেন ধৈর্যশীল ধৈর্যশীল লোকের জন্য, ক্ষমাশীল লোকের জন্য, দয়ালু লোকের জন্য। প্রতিশোধ গ্রহণ করবেন ঠিক ততখানি যতখানি অন্যায় আপনার প্রতি করা হয়েছে। প্রতিশোধ না গ্রহণ করাই উত্তম। এই হলো এই আয়াতের মর্ম। এতে সমাজে অনেকাংশেই অপরাধ কমে যাবে, বিবাদ বিসম্বাদ কমে যাবে, মানুষ শান্তিতে থাকবে। ইসলামের অপর নাম শান্তি। এই শান্তি মানুষ লাভ করবে তখনই যখন quran এর আয়াত তার জীবনে বাস্তবায়িত হবে, সমাজে বাস্তবায়িত হবে। এই আয়াতটি আপনারা লক্ষ্য করুন এবং এই আয়াতটি পরিপালন এবং বাস্তবায়ন করুন নিজেদের জীবনে, তাহলে সমাজে শান্তি আসবে এবং আখেরাতের রাস্তাও পরিষ্কার হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।